Hello guys, good morning and welcome back to my channel Milircookhousewithvlog. তো এই গরম থেকে বাঁচতে আমি নিয়ে এলাম কার্ড রাইস। তো রাতের ভাত ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে আছে। আর কার্ড রাইস কিন্তু ঠান্ডাই খেতে হয়। আমি রাতে দই পেতে রেখেছিলাম, দই দেখো কত সুন্দর দই হয়েছে। এবার দই দিয়ে দিচ্ছি। আর যা গরম পড়েছে, কার্ড রাইসের কিন্তু অনেক উপকারিতাও আছে। আর গরমে রিচ খাবার একদমই চলছে না, মানে খেতে ভালো লাগছে না। তো আজকে কিন্তু আমরা কার্ড রাইস দিয়েই দুপুরে লাঞ্চ করেছি। এবার এই দেখো, এই যে হাতাটায় একটা লঙ্কা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, সামান্য হিং দিলাম। এবার দিচ্ছি সর্ষে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এই যে চানার ডাল, দশ বারোটা চানার ডাল দিলাম। আর এখানে কিন্তু কারি পাতাও দিতে পারো, আর একটু তেল দিলাম। কারি পাতা দিলে আরও টেস্ট হয়, কিন্তু অনেকে পছন্দ করে না বলে আমি দেইনি। এবার এই দেখো ফোড়নটা দিয়ে নিচ্ছি। কার্ড রাইস খেলে কিন্তু শরীরও ঠান্ডা থাকে আর গ্যাস অম্বল হবে না। আর এই গরমে কিন্তু এইসব খাবারই খেতে হয়। ডক্টররা কিন্তু বারবার বলে দিচ্ছে রিচ খাবার একদম নয়। তো আমরা কিন্তু আজকে কার্ড রাইস দিয়েই লাঞ্চ করেছি সবাই। এবার এই ফোড়নটা দিয়ে দেব। আর এখানে কিন্তু তোমরা চাইলে আরো বেশি করেও দই দিতে পারো। এই দেখো, এখানে কারি পাতা দিলে আরো মস্ত হবে, কিন্তু আমার বরকে দিচ্ছি তো, বর কারি পাতাটা পছন্দ করে না, তো এখানে দেইনি। দিয়ে দিলাম কিছুটা নুন আর চিনি, স্বাদ মতো দিতে হবে। এই যে চিনি দিলাম। এবার আরেকটু টেস্ট হওয়ার জন্যে ব্ল্যাক পেপার দিচ্ছি। আর এখানে কিন্তু চাট মশলাও দিতে পারো। তারপরে যে পেঁয়াজ কুচোনো দিচ্ছি।
দেখো কতটা ভালো হয়েছে। আর মানে এই গরমে এই কার্ড রাইসের কোনো তুলনা হয় না। অনেক উপকারিতাও আছে, শরীর ঠান্ডা থাকবে, গরমটা কম লাগবে। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটা, বাড়িতে অবশ্যই এভাবে কার্ড রাইস করে খাবে। সবসময়ই খাওয়া যাচ্ছে, দুপুরে লাঞ্চে মানে লাঞ্চে ডিনারে এখন কিছুই খেতে ভালো লাগছে না। এই দেখো একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে আরো বেশি করে দই দিতে পারো। তাহলে রেডি, দেখো কত সহজেই কার্ড রাইস রেডি।
হুম, আমি খেয়ে দেখলাম, দারুণ লাগছে, সো টেস্টি। তোমরা কিন্তু এই গরমে এই খাবারটা খাবে, দেখবে শরীর মন সব ঠান্ডা হয়ে গেছে। যা গরম পড়েছে, এইসব খাবারই এখন খেতে হবে কিন্তু, কারণ গরমে কিন্তু বেশি মাছ মাংস খেলে শরীর মোটেই ভালো যাবে না। তো আমার মেয়ের মাথা থেকে এই আইডিয়াটা এলো, মা চলো ফ্রিজে যে রাতে ভাত ছিল একদম ঠান্ডা হয়েছিল, তাহলে দই রাইস মানে কার্ড রাইস করে আমরা আজকে দুপুরে লাঞ্চ করব। তো তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরাও কিন্তু ঠিক এভাবে বাড়িতে কার্ড রাইস করে খেও, খুব ভালো লাগবে, শরীরও ঠান্ডা লাগবে আর মনও ভালো লাগবে। তাহলে চলো, আর আমি যে রেসিপি বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে? ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর ভালো না লাগলেও কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো না লাগলে কমেন্ট করে জানালে আমি আরও নতুনভাবে ট্রাই করব তোমাদের ভালো লাগার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, পরে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাবাই।
এবার কিন্তু একেবারে গরমের উপযুক্ত আরেকটা রেসিপি করে তোমাদের দেখাবো। এখানে দু পিস মাছ ছিল, মানে কাতলা মাছ ছিল, তো সেদ্ধ করে নিয়েছি একদম জল দিয়ে, জল আর সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু কাঁটা ছাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু কাঁটা ছাড়িয়ে নিতে হবে, আর সেদ্ধ করলে কিন্তু দেখবে কাঁটা এমনিতেই বেরিয়ে যায়। এই দেখো কাঁটা বাছতে আর কোনো প্রবলেম হয় না। এখানে মাছটা বেছে নিচ্ছি ভালো করে, মানে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি, কেটে নিয়েছি আগেই। আর এই রেসিপিটা কিন্তু একদমই ছোট, তোমরা কিন্তু এই রেসিপিটা একদম মিস করো না। এটা কিন্তু আমি বানাচ্ছি মাছের ভর্তা। মাছের ভর্তাও যে এভাবে খাওয়া যায় দেখলে বুঝতে পারবে। তো এই দেখো, তো আজকে আমি মাছের ঝোল করিনি, তেল লাগে যেহেতু, তো আজকে এই গরমের জন্য আমি মাছের ভর্তা করে কিন্তু আমরা খুব ভালো খেয়েছি। এবার দিয়ে দিলাম আর একটু কাঁচা তেল। আর এখানে কিন্তু পেঁয়াজ ভেজে, মৌরি ভেজে, শুকনো লঙ্কা ভেজে, রসুনও সাথে ভেজে মাছের এই ভর্তাটা মাখাতে পারো, খুবই টেস্ট হয়। কিন্তু যা গরম পড়েছে, এই গরমে কোনো ভাজা ভুজি একদমই চলবে না, তাহলে পেটে গ্যাস অম্বল হয়ে যেতে পারে। আর গরমে তো একদম সিম্পল রিচ খাবার খাওয়া যাবেই না। তো এভাবে মাখিয়েছি, এভাবেও কিন্তু ভীষণই টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আমরা খুব ভালো করে খেয়েছি, ভীষণ ভালো হয়েছে। দাদাও তো খুব ভালো বলেছে, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। তোমরা কিন্তু এই রেসিপিটা একদম ভুলবে না করতে, করে আমাকে জানাবে, আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তাহলে দেখো কত জলদি হয়ে গেল মাছের ভর্তা রেসিপি। সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা, বাবাই।